নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online এই চ্যানেল। তোমাদেরকে অনেক স্বাগত। প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছো এই আশা রাখি। জানি তোমাদের মধ্যে একটু চিন্তা হচ্ছে, কারণ তোমরা মাধ্যমিকের রুটিন পেয়ে গিয়েছো, এর মধ্যে সামনেই পরীক্ষা, ফেব্রুয়ারিতে পরীক্ষা, দশ তারিখ থেকে শুরু হচ্ছে পরীক্ষা। কিন্তু চিন্তা করবার তোমাদের জন্য অন্তত কোনো কারণ নেই, যারা আমাদের Puja Prakashani private limited online এই চ্যানেলের নিয়মিত দর্শক এবং যাদের কাছে, প্রত্যেকের কাছে এই চ্যালেঞ্জার বইগুলো আছে, তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই সাব মানে এই পরীক্ষাগুলোতে কোনো সাবজেক্ট নিয়ে চিন্তা করতে হবে এরকম সম্ভব নয়। কারণটা কি? কারণটা হলো বিগত বছরগুলোর দিকে যদি তাকাও, বিশেষ করে দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিকে যদি তোমরা তাকাও, দেখতে পাবে প্রত্যেকটি বিষয়ে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন সাজেশন আমরা কিন্তু দিয়েছি Puja Prakashani প্রাইভেট লিমিটেডের তরফ থেকে। কারণ প্রশ্নোত্তর যখন অ্যানালাইসিস করতে বসি পরীক্ষার পর, তখন তোমাদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, এবারও হবে। ঠিক সেভাবেই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কী নিয়ে আলোচনা। আজকে ভৌত বিজ্ঞান নিয়ে আলোচনা, মাধ্যমিকের ভৌত বিজ্ঞান দু হাজার পঁচিশ, দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান, দশম শ্রেণীর যারা ছাত্র, যারা মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে, তাদের জন্য আজকে এই ভিডিও ভৌত বিজ্ঞান নিয়ে। তাহলে চলো শুরু করি ভৌত বিজ্ঞান নিয়ে। প্রথমে আসি ভৌত বিজ্ঞানের একটু সিলেবাস বা প্যাটার্নটা দেখে নিই। তোমরা এই বইতে, আচ্ছা তোমাদের আগে বইয়ের কভারটা আমি একটু দেখিয়ে নিই। Puja Prakashani প্রাইভেট লিমিটেড বোর্ডের নতুন প্রশ্নরীতি অনুসারে, হ্যাঁ, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ তারা যে নতুন প্রশ্নরীতিটা দিচ্ছে সেটাকে অনুসরণ করেই কিন্তু এটা করা হয়েছে। দু হাজার পঁচিশ দশম শ্রেণী ভৌত বিজ্ঞান Puja Prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার এমসিকিউ এবং লেটেস্ট এডিশন সহ এটা থাকছে। প্রথমে এসে সিলেবাসের দিকে, তোমরা ফার্স্ট পেজ খুললেই এর সিলেবাসটা পেয়ে যাবে। তো সেখানে দেখো তোমাদের প্রশ্নপত্রে মোট চারটে গ্রুপ থাকে, যেন group A, group B, group C, group D. Group এতে থাকে এমসিকিউ, এক মার্কসের পনেরো নম্বরের প্রশ্ন, পনেরোটা থাকবে। গ্রুপ বিতে থাকবে ভিএসএ প্রশ্ন, এটাও প্রশ্নমান ওয়ান, সেখানে একুশ নম্বর থাকবে মোট। গ্রুপ সিতে থাকবে শর্ট অ্যান্সার টাইপ, সেখানে দু নম্বরের প্রশ্ন, এখানে মোট আঠারো নম্বর পাবে তোমরা। এবং গ্রুপ ডিতে থাকবে লং অ্যান্সার টাইপ, তিন নম্বরের প্রশ্ন প্রতিটি, এখানে মোট ছত্রিশ নম্বর মতো পাওয়া যাবে। এইবার কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আমি পড়বো সেটার কিন্তু এখানে একটা আবার গ্রুপ বিভাজন রয়েছে। অর্থাৎ তোমাদের যে মোট চ্যাপ্টারগুলো, এদিকে তিন চার সাত আট নয় দশ এগারো বারো তেরোটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোকে মানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তিনটে গ্রুপে ভাগ করা রয়েছে। গ্রুপ এতে কি কি রয়েছে? গ্রুপ এতে থাকছে পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা। গ্রুপ বিতে থাকছে তাপের ঘটনা, আলো, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস। এবং গ্রুপ সিতে থাকছে পর্যায় সারণী, আয়নীয় ও সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বন্ধন, অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, জৈব রসায়ন। এবার সবগুলো চ্যাপ্টার থেকে দেখো, আমরা Puja Prakashani প্রাইভেট লিমিটেড প্রথমেই বলি যে চ্যালেঞ্জার বইগুলো কিন্তু সাজেশন, অর্থাৎ পরীক্ষার একেবারে দোরগোড়ায় গিয়ে সাজেশন না, আমরা একদম বছরের প্রথম থেকেই তোমাদেরকে সাজেশন সাপ্লাই করি, যাতে বছরের প্রথম থেকেই পড়াটা তোমাদের সাজেস্টিভ ওয়েতে হয়ে থাকে।
সেই কারণে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ কোন চ্যাপ্টার বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টার তিন নম্বর দু নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, সেটা তোমরা বছরের প্রথমেই জেনে যাচ্ছ। ফলে তোমাদের প্রিপারেশন করতে কিন্তু একটু সুবিধা হবে। এবার আসছি বইয়ের ভেতরে আলোচনাতে। প্রথমে থাকবে প্রত্যেকটি চ্যাপ্টার। এই যে দেখো, যেমন প্রথমে আমি ওয়ান চ্যাপ্টার ওয়ান খুলেছি, পরিবেশের জন্য ভাবনা। প্রত্যেকটি চ্যাপ্টারে গিয়ে প্রথমেই তোমরা পেয়ে যাবে এমসিকিউ কোশ্চেন। এমসিকিউতে দেখবে যেগুলো অ্যান্সার থাকবে সেগুলোকে আলাদা করে বোল্ড কালি দিয়ে দেওয়া লেখা থাকবে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এমসিকিউ এর পর তোমাদের থাকবে এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। কিভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হয় তার কিন্তু প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। রেড কালি দিয়ে থাকবে এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এবং তারপর শুরু হবে এসে, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ। এগুলো গ্রিন কালি দিয়ে লেখা থাকবে। দু নম্বরের প্রশ্ন, এই দেখো গ্রিন কালি দিয়ে লেখা থাকবে দু নম্বরের প্রশ্ন। তারপর আসবে আমাদের একেবারে এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন নেই, যেগুলো চ্যাপ্টারে বড় প্রশ্ন থাকবে সেগুলো দেখো এরকম দেওয়া থাকবে। অর্থাৎ প্রথম থেকেই একদম শুরুর থেকে কিভাবে তোমরা সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারবে সেই বিষয়ে কিন্তু মানে একদম শতাংশ একশো শতাংশ সুনিশ্চিত করতে চলেছে Puja Prakashani প্রাইভেট লিমিটেড। এবং ভৌত বিজ্ঞানে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর তোমরা গত দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দিয়েছে তাদের কাছে শুনে দেখতে পাবে, বা আমাদের ভিডিওগুলো তোমরা পেজে গিয়ে দেখতে পারো যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন আমরা ভৌত বিজ্ঞানে দিয়েছিলাম। ঠিক সেভাবে দু হাজার পঁচিশের মাধ্যমিকেও নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন থাকবে এই বই থেকে, চ্যালেঞ্জার বই থেকে। এই আশাটা আমরা রাখছি, কারণ পরীক্ষার পর আবার যখন অ্যানালাইসিস করতে বসবে প্রশ্নপত্র তখন কিন্তু সেগুলো মিলে যাবে। তাই দেরি না করে যারা মাধ্যমিক দিচ্ছ দু হাজার পঁচিশে তাদের জন্য একটাই বার্তা, তোমরা আজই গিয়ে তোমাদের কাছাকাছি বইয়ের দোকান থেকে গিয়ে এই বইটা খোঁজ করো, এনে নিতে বলো বা কিনে আনো। অবশ্যই Puja Prakashani প্রাইভেট লিমিটেড দু হাজার পঁচিশ দশম শ্রেণী ভৌত বিজ্ঞান মাধ্যমিক ভৌত বিজ্ঞান চ্যালেঞ্জার এই বইটি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই আশা রাখি।